স্ক্রিনে এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা নাম পড়ে বুঝতে পারছেন জিম্বাবুয়ে টিমের ডাগ আউট। তবে ডাগ আউটের এই দৃশ্যটা দেখানোর যে কারণটা সেটা হচ্ছে, একটু লক্ষ্য করলে দেখবেন সামনে চেয়ারগুলো জরাজীর্ণ অবস্থায়, মোটামুটি লন্ডভন্ড অবস্থায় পড়ে আছে। ওইখানে চেয়ারের নিচেই পড়ে আছে বিজ্ঞাপনের বোর্ডগুলো। তা এই যে লন্ডভন্ড একটা ছন্নছাড়া অবস্থা, এই অবস্থাটার কারণ হচ্ছে ঘন্টা দুয়েক আগে সাগরিকায় রীতিমতো বৃষ্টির তাণ্ডব চালিয়েছে। বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া, মোটামুটি একটা তুফানের মতো অবস্থা সৃষ্টি করেছে, যে অবস্থার কারণে এই সিনারিওটা সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে আমরা যদি দেখাই আরও একটু আপনাদের, সাইড স্ক্রিনের অবস্থা আরও বেশি বাজে। কাপড়, যে কালো কাপড় ছিঁড়ে গেছে, কাপড় ছিঁড়ে উড়ে গেছে, সেটা ইতোমধ্যেই কাজ করা শুরু করে দিয়েছেন কর্মীরা, ইতোমধ্যেই কাজ শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেখানেও চেয়ারগুলোর অবস্থা একদমই খারাপ। আজকে বাংলাদেশের স্কোয়াড, আজকে বাংলাদেশের শিডিউলে কোনো খেলা নেই, বাংলাদেশ দল প্র্যাকটিসও করেনি। যদি খেলা কিংবা প্র্যাকটিস থাকতো বিকালবেলায়, তাহলে সেটা শুরু হওয়ার আগেই যে পরিত্যক্ত ঘোষণা করা হতো তাতে তো কোনো সন্দেহ নাই। কারণ যেই ধরনের বৃষ্টি আজকে হয়েছে, একদমই একদমই খেলার কোনো উপযোগী নাই। তবে যেটা জানিয়ে দিতে চাই দর্শক, আগামীকালকে বাংলাদেশ জিম্বাবুয়ের তৃতীয় টি-20 ম্যাচ, চট্টগ্রামের জন্য সর্বশেষ টি-20 ম্যাচ। তবে সেই ম্যাচটাতে বৃষ্টি হওয়ার তুমুল একটা সম্ভাবনা আছে। বৃষ্টিতে সেই ম্যাচ ভেসে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ তৃতীয় টি-20 ম্যাচটা মাঠে না গড়ানোর সম্ভাবনা আছে। কারণ যেই সময়টাতে বেলা 3টায় ম্যাচ শুরু হওয়ার কথা, বেলা 3টা নাগাদ খুব বাজে ধরনের বৃষ্টি, ভারী একটা বর্ষণ হওয়ার কথা আছে। আজকে বৃষ্টি শুরু হয়েছিল 3টার দিকে, 4টা 10 নাগাদ বৃষ্টি শেষ হয়েছে, অর্থাৎ ঘন্টাখানেকের বৃষ্টিতেই মোটামুটি ভেসে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছে। এখন পর্যন্ত মাঠের যে অবস্থা, বৃষ্টির পরের যে অবস্থা, এখন পর্যন্ত সেই অবস্থা থেকে খেলা পসিবল না, মানে সেই অবস্থা থেকে মাঠ তৈরি করে খেলা পসিবল না। আর আগামীকালকে বৃষ্টির যে শিডিউলটা দেওয়া আছে, অর্থাৎ ওয়েদার রিপোর্ট যা বলছে এখন পর্যন্ত, সেই নিয়ম, সেই রিপোর্ট অনুযায়ী যদি বৃষ্টি হয় তাহলে কালকের ম্যাচটা না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আমরা যদি দেখাই, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা প্রেস বক্সের উপরের তলা, সেখানে যে পিছনেই যারা আছেন চট্টগ্রাম zahur ahmed chowdhury স্টেডিয়ামের, তারা কাজ করছেন। তারা কাজ করে কিন্তু এখন পর্যন্ত মোটামুটি 6টা বাজে ঘড়িতে, 4টা নাগাদ বৃষ্টি শেষ হয়েছে। 2 ঘন্টাও এখান থেকে তারা পানি নামাতে পারছেন না। পানি নামানোর সব ধরনের চেষ্টা তারা করছেন। তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টি আগামীকালকেও হওয়ার সম্ভাবনা আছে। আর এই ধরনের বৃষ্টি যদি আগামীকালকে হয় তাহলে তৃতীয় ম্যাচ মাঠে গড়াবে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আর তৃতীয় ম্যাচ যদি মাঠে গড়ায়, মাঠে গড়ানোর পর নিশ্চয়ই প্লেয়ারদের নিয়ে কথা আসবে। আর প্লেয়ারদের নিয়ে কথা আসার আগে যথারীতি এই সিরিজে যেই প্লেয়ারকে নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে, যেই প্লেয়ার সবচেয়ে বেশি আলোচনায় আছেন, তিনি লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে সবচেয়ে তার ফর্ম নিয়ে, তার ব্যাটিং নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। আজকে গণমাধ্যমের সামনে কথা বলেছেন বাংলাদেশ দলের সহকারী কোচ নিক পোথাস। খুবই স্বাভাবিকভাবেই নিক পোথাসের কাছে লিটনের এই ফর্ম নিয়ে, লিটনের ব্যাটিং নিয়ে জানতে চাওয়া হয়েছিল। তবে নিক পোথাস একটা বিষয় একদমই ক্লিয়ার করে দিয়েছেন যে লিটন দাসকে হয়তো বা এই সিরিজে ড্রপ করার অথবা লিটন দাস বাদ পড়ার যেই সম্ভাবনাটা ছিল অথবা যেই শঙ্কাটা করা হয়েছিল সেই শঙ্কা মোটামুটি উড়িয়ে দিয়েছেন নিক পোথাস। কারণ তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে লিটন ভালো খেলছে না, লিটন ভালো খেলছেন না, এইটা শুধুমাত্র গণমাধ্যম কিংবা দর্শকদেরই দৃষ্টিভঙ্গি। তিনি স্পেসিফিক কারো নাম বলেননি, বাট বলেছেন যে এটা আপনাদের দৃষ্টিভঙ্গি। কারণ তার মতে লিটন চমৎকার খেলছেন, লিটন এর আগেও বাংলাদেশ টিমকে অনেক কিছু উপহার দিয়েছেন, অনেক ভালো ইনিংস উপহার দিয়েছেন, ভালো ক্রিকেট উপহার দিয়েছেন। তিনি সেই কথাটাই মনে করে দিয়েছেন যে লিটন দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, লিটন খুব ভালো ক্রিকেট উপহার দিয়েছেন। তো তিনি এটাও মেনশন করেছেন যে লিটন আসছে যে বিশ্বকাপ থেকে 2-1 ম্যাচই পেছনে আছে। তো আমরা যদি বিশ্বকাপের আগে বাংলাদেশের খেলা যদি বিবেচনা করি, তাহলে বিশ্বকাপের আগে বাংলাদেশ এক্স্যাক্টলি 6টা ম্যাচ এগিয়ে আগে আছে, কারণ জিম্বাবুয়ের সাথে কালকের ম্যাচ সহ আরও 3টা ম্যাচ বাংলাদেশ খেলবে, আর তারপর আমেরিকার বিমান ধরবে, সেখানে আমেরিকার জাতীয় দলের সাথে বাংলাদেশ 3 ম্যাচের একটা সিরিজ খেলবে। তো সব মিলিয়ে 6টা ম্যাচ বাকি আছে। তিনি বলেছেন যে বিশ্বকাপ থেকে 2-1 ম্যাচ আগে আছে লিটন দাস। এখন দেখার বিষয় আর টিম কি করে, কারণ আমরা দেখেছি আজকে বাংলাদেশের অনুশীলন না থাকলেও স্কোয়াডের বাইরে, স্কোয়াডের থাকা এবং একাদশের বাইরে থাকা যে ক্রিকেটাররা আছেন, যারা এখন পর্যন্ত সিরিজে একটা ম্যাচও খেলেননি, পারভেজ ইমন, আফিফ হোসেন, তারপর তানজিম সাকিব, সৌম্য সরকার, তারা আজকে প্র্যাকটিস করেছেন। প্র্যাকটিসে লম্বা সময় ধরে আজকে তারা ছিলেন। আমরা দেখেছি দুইজন নির্বাচক আব্দুর রাজ্জাক এবং হান্নান সরকার, তারা দুইজনেই লম্বা সময় ধরে মোটামুটি পুরো অনুশীলন সেশনেই টাইগার, যেই 5জন টাইগার অনুশীলন করেছেন তাদের পুরো অনুশীলন সেশনেই তারা সময় দিয়েছেন। আমরা দেখেছি সৌম্য সরকারের দিকে স্পেশাল নজর তাদের ছিল, এটা বলতেই হবে, কারণ আগেই জানা গিয়েছিল যে হেম বলেছেন, বাংলাদেশ দলের ব্যাটিং কোচ হেম বলেছেন যে সৌম্যকে খেলানোর একটা প্ল্যান তাদের আছে এই সিরিজের শেষ দিকে। তো সৌম্য যদি খেলেন তাহলে তিনি কার জায়গায় খেলবেন সেটা একটা প্রশ্ন। সাকিব আল হাসান কামব্যাক করবেন, মোস্তাফিজুর রহমান কামব্যাক করবেন। তো বাংলাদেশ দলের যে রদবদলটা হবে ঢাকা পর্ব থেকে, অর্থাৎ এই সিরিজের শেষ 2 ম্যাচ থেকে, সেই রদবদলে কে বাদ পড়েন, কার জায়গায় এই তিনজন ক্রিকেটার ঢুকেন, আদৌ এই তিনজন ক্রিকেটার খেলেন কিনা, সবকিছু নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়ে আছে। কারণ আর এই ধোঁয়াশার আরও একটা বড় কারণ হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপের জন্য দল ঘোষণা কিংবা স্কোয়াড ঘোষণা করেনি। তো সবকিছু বিবেচনাতে সৌম্য ফিরবেন, সাকিব ফিরবেন, লিটন ড্রপ পড়বেন, আরও কে ড্রপ পড়েন, সব কিছু নিয়ে একটা গোলক ধাঁধাই ক্রিয়েট হয়ে আছে। যেমন গোলক ধাঁধা ক্রিয়েট হয়ে আছে বাংলাদেশ দলের খেলা নিয়ে। কারণ এখন পর্যন্ত প্রশ্ন এটাই উঠছে যে আগে টস জেতার পরেও বাংলাদেশ কেন ব্যাটিংয়ের চ্যালেঞ্জটা নিচ্ছে না, আগে ব্যাটিং করে কেন সব ব্যাটারদের পরীক্ষা নিরীক্ষা করছে না, অথবা যেহেতু প্রস্তুতি সিরিজ, সেটার ব্যাপারেও কিন্তু গতকাল ম্যাচের পর গণমাধ্যমে এসেছিলেন রিশাদ হোসেন। রিশাদ হোসেন জানিয়েছিলেন যে গরমে আগে বোলিং করে বাংলাদেশ দল নাকি অনুশীলনটা করছে। ওয়েস্ট ইন্ডিজে যেহেতু খেলা, ওয়েস্ট ইন্ডিজের গরমের সাথে মানিয়ে নেওয়ার যে অনুশীলনটা, সেই প্র্যাকটিসটাই তারা এখন করছেন। তো সব কিছু মিলিয়ে আগামীকাল এই মাঠে বেলা 3 ঘটিকায় বাংলাদেশ দলের তৃতীয় ম্যাচ। বাংলাদেশ দলের সেই ম্যাচে একাদশ কেমন হবে, কোনো পরিবর্তন থাকবে কি না সেটা এখনই বলা যাচ্ছে না। কারণ যেই ধারণাটা করা হয় একাদশ নিয়ে আগের দিন যেই ধারণাটা করা হয় সেটা হয় এর আগের ম্যাচে কে কেমন পারফর্ম করেছেন, অনুশীলনে কে কেমন গুরুত্ব পেয়েছেন সেটার উপর বিবেচনা করে। কিন্তু এখানে যারা পারফর্ম করতে পারছেন না তাদের ব্যাপারে তাদের যেহেতু কোচরা সাপোর্ট দিচ্ছেন, বিশ্বকাপের ও আগে লিটনকে কোচরা ফর্মে চাচ্ছেন। দুইজন কোচই এখন পর্যন্ত কথা বলেছেন ম্যাচের আগে, দুই ম্যাচের আগে দুজনেই বলেছেন যে লিটন দাসকে নিয়ে তারা আশাবাদী, লিটন দাস বিশ্বকাপের আগেই ফর্মে ফিরে আসবেন। স্পেশালি আরও একটা জিনিস আজকে নিক পোথাস মেনশন করে বলেছেন, সেটা হচ্ছে লিটন দাসের ফিল্ডিং। নিঃসন্দেহে লিটন দাস দুইটা ম্যাচে আমরা দেখেছি চমৎকার ফিল্ডিং তিনি করেছেন, টিমের one of the best fielder বলা চলে। এখন এই গত দুই ম্যাচে তিনি যেরকম ফিল্ডিং করেছেন আমরা দেখেছি। তো লিটন দাসের ফিল্ডিং নিয়ে অ্যাকচুয়ালি কখনোই সেভাবে কথা ওঠেনি, আনলেস শ্রীলঙ্কা সিরিজের টেস্টের যে ম্যাচগুলো সেখানে তিনি বেশ কয়েকটা বাজে ফিল্ডিং আমরা দেখেছি। তবে তার ফিল্ডিংয়ের সেরা সেরা ফর্মে তিনি ফিরে এসেছেন। এখন শুধু অপেক্ষা ব্যাটিংয়ের সেরা ফর্মে ফিরে আসার। আর এই ব্যাটিংয়ের ফর্মে ফিরে আসার জন্য, লিটন দাসের রানে ফেরার জন্য সর্বোচ্চ সহযোগিতা কিন্তু তিনি তার টিম থেকে পাচ্ছেন, আর ক্যাপ্টেন থেকে পাচ্ছেন, আপনার যেই কোচিং স্টাফ আছে তাদের থেকে পাচ্ছেন। এতটুকু বলা চলে যে লিটন দাস কালকে খেলছেন, এরকম একটা ইঙ্গিতই কিন্তু কোচের কাছ থেকে দেখা গেছে, কোচের কথায় বোঝা গেছে। এখন আগামীকাল খেলা 3টায়, যদি বৃষ্টি না হয় তাহলে খেলা শুরু হবে। এইরকম আজকে যেমন বৃষ্টি এসেছে ওই রকম বৃষ্টি আসলে খেলা হওয়ার সম্ভাবনা একদমই পয়েন্টে চলে যাবে, মানে মাইনাসের দিকে চলে যাবে। কারণ এইরকম বৃষ্টি আসলে খেলা যে হওয়া সম্ভব না সেটা এখন থেকে অন্তত আজকে থেকেই অনুমান করা যাচ্ছে। আর যদি বৃষ্টি না হয় অথবা বৃষ্টির পরেও যদি খেলা মাঠে গড়ায় তাহলে বাংলাদেশ কেমন খেলে, বাংলাদেশ সবার প্রথমে নজর থাকবে বাংলাদেশের স্কোয়াডের 11-এর দিকে, 11-এর পর নজর থাকবে টসে জেতার পর বাংলাদেশ অ্যাকচুয়ালি কালকে কী নেয়, কালকে আগে ব্যাটিং নেয় কিংবা পরে ব্যাটিং নেয়, সেই বিষয়টাতে নজর থাকবে, কারণ এইটা খুবই আলোচনার মধ্যে আছে এখন পর্যন্ত এই দুই ম্যাচে। আর তারপর তো অবশ্যই বাংলাদেশের পারফরমেন্সের দিকে নজর থাকবে, আর সেই পারফরমেন্স কেমন হয় সেই বিষয়ে আমরা আলোচনা করবো আপনাদের সাথে। তার জন্য ফলো করতে হবে ক্রিকফ্রেঞ্জির পর্দায়, আপনাদের ফলো রাখতে হবে। আমি পারভেজ হাসান আপাতত সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।